You, happy birthday to you, happy birthday to you.
তুমি আমার এমনই একজন যারে এক জন্মে ভালোবেসে ভরবে না মন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ফ্যামিলি নিয়ে আমরা কোথায় দাঁড়িয়ে গেছি, কোথায় জন্মদিনের স্টেজে। দেখে এই যে আমার ছোট ছেলে, ওই যে বড় ছেলে, আমার ছেলের জন্মদিন, আর এই যে মিম আর আমার মা, তারপরে এই যে আলিফের বন্ধুরা আছে। আসলে দর্শক বন্ধুরা, আগের ভিডিওতে আপনারা তো শুনছেনই যে আসলে কিন্তু আমি অনুষ্ঠান করি নাই, এমনি শুধু সাজাইছি, তাই না? সবাই আসলে আমাদের এই যে মুস্তাকিমও বাইরে থেকে আসার জন্য দেখেন কিরকম লাগাইছে,
এরকম করতেছে।
আসলে আমার ছেলে, দুই ছেলের আজকে জন্মদিন। আমার বড় ছেলের আজকে পাঁচ বছর পূর্ণ হলো, আর আমার ছোট ছেলের আজকে পাঁচ মাস পূর্ণ হলো। আর হচ্ছে ওরা দুইজন happy
Happy
নাইমের জন্মদিন, হ্যাপি বার্থডে নাইম।
happy birthday to you,
happy birthday to you, happy birthday to you Mustakim, happy birthday to you Mustakim.
Happy birthday Naim.
ও নাইমের কথা মনেই তো ছিল না।
হ্যাঁ, এই তো হয়ে গেছে।
ওরে আল্লাহ রে।
এই তো এখন আমাদের কেক কাটা হবে। আসলে সুপ্রিয় দর্শক, কি বলবো, আমার ছেলে অসুস্থ, কান্না করতেছে, খুবই কান্না করতেছে, খুবই কান্না করতেছে। আসলে অনুষ্ঠান করার কোনো মানে অনেক ইচ্ছা ছিল যে অনুষ্ঠান করবো, কিন্তু ইচ্ছাটা পূর্ণ হলো না। এখন আমরা কেক কাটবো। আলিফ, আমার ছোট কেক
এমনি কাটা, এমনি কাটা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Mustakim, happy birthday to you.
দে না, খাওয়া লাগবে না,
তো এখন আমরা সমস্যা নাই, এটা খাওয়া
সমস্যা নাই, ও একদিন না খেলে বাড়িতে তো খাওয়াই
দাও। দাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
ছোট ঝাল একটু খাওয়া দে দে। এই দে না না, এমনি শো।
আসো মুস্তাকিম, মুস্তাকিম এগিয়ে আসে।
আমি দেই, আমি
এখন আমরা দাঁড়াও দাঁড়াও, নাও।
হুম,
না করে
এ বৃষ্টি
মিষ্টি দাও।
দিচ্ছি,
যেটা দিচ্ছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
দাও দাও দাও, লাড়ো না ওটা।
এলে মিমলে মিমলে মা ভিডিওর মধ্যে মা
আমি আধা আমি আমি খাইছি তো।
মা পান খাইছে। মিমলে
হ্যাঁ, এই যে এই যে
এই যে আলিফ
জন্মদিন আলিফ
আসেন আসেন
আসেন।
না খান তার খান।
আলিফ আর লামির আছে।
দিচ্ছি। হ্যালো আলিফ।
ওই আছে লাও, ওই আছে লাও।
ও ও বাবা দিয়ে হলে
টিস্যু আছে,
এই নাও।
একদম হাত মাত তেলা হয়ে গেছে।
হ্যাঁ তোমাকে দেবো, তোমাকে দেবো।
খাও।
ও নেন নেন নেন
এই করলাম। হ্যাঁ,
নিয়ে যান, নেন, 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 পান খাচ্ছেন তাই কি বাদ দিয়ে যান।
নেন নেন নেন
না, না, হয়ে গেছে।
লেন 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 লেন।
নেন, হয়ে গেছে।
যান, যাও, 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 যাও। এটা, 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 এটা রেখে দে।
তোমার আব্বুর কাছে যাও, যাও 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 যাও, তোমার আব্বু আইসে, যাও।
যাও, যাও, এখন চলে যাও, এখন চলে যাও, আর কিছুই নাই। আমার ছাগল গো পিছে বাড়া গেল না তো।
আলিফ দেন।
খালে।
তো এখন আমরা মিম
হুম,
হ্যাঁ
কেক তো খাইলি, এবার গান শোনা, গান শোনা বলো।
হ্যালো
অবশ্যই। তো এখন গান বলবো আলিফ।
হুম, আলিফ খাচ্ছেই কে? আসলে আলিফের বন্ধুরা কিন্তু চলে গেছে দর্শক বন্ধুরা।
ঠিক আছে, হ্যালো
আর এই যে আমাদের বৃষ্টি।
হ্যালো হ্যালো,
আমি না গান খাবো না।
আচ্ছা সুপ্রিয় দর্শক, এবার আমরা গান শোনাবো। আমার মা যে ছোট ছেলেকে রাখতেছে, আসলে ছোট ছেলেটা খুবই অসুস্থ, ওটা পরেই কাটেন, আমরা হচ্ছে একটু গান শোনাই নেই।
কাটলাম এটা। হ্যাঁ,
মিম একটা জন্মদিনের গান বল।
গান শোনাও, হাত দিয়ে
সন্ধ্যায় এই গান দিলাম উপহার, সুন্দর সন্ধ্যায় এই গান দিলাম উপহার।
গান শোনাও।
এই মন আর গলা যাচ্ছে না।
আসলে মিম কেবলই শুটিং থেকে আসলো, এবার আমি একটু শোনাবো গান।
হুম, গান শোনাও।
খুলো না, আজকে তোমার জন্মদিন না, দাঁড়াও একটু পরে থাকো।
ও গানের ভিতর জানলে কেমন হচ্ছে?
হ্যাঁ, যতই ভাবি ভুলে যাব, যতই ভাবি ভুলে যাব, ততই পরাণে কান্দে রে হায়রে, কি পাগল বানাইয়া রে গেল সোনা বন্ধু চান্দে, আমায় কি মায়া লাগাইয়া রে গেল সোনা বন্ধু চান্দে।
আসলে কি বলবো দর্শক বন্ধুরা, এইবারকার জন্মদিনটা মনে হচ্ছে না যে আসলে জন্মদিন। ছেলের অসুখ, এইদিকে আলিফ মানে কোনোভাবে একদম ছোট ছেলে, মানে কোনোভাবে এক জায়গায় বসে থাকতে চায় না।
আসলে দর্শক এই যে এখন ও গান কবি নেন ক
আসলে আসলে আপনি এখন কিছু কর।
সবাই দোয়া করবেন। আমার ছোট ছেলের আসলে সমস্যা মানে অসুখ, নিউমোনিয়া হয়েছে, সবাই দোয়া করবেন ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমার আলিফ তো আপনারা দেখছেন আপনি এর আগেও, তো আলিফের জন্য সবাই দোয়া করবেন অবশ্যই। এই তো আর কি বলবো।
আসলে উনি কথাই জানে না, বুঝলেন, আমার কথা শিখে দেয় লাগে। তো যাই হোক, এইবার আসলে আমার মা তো আজকে ফার্স্ট ভিডিও, তাও মুখ দেখাবো না রে, মুখ স্টিকার মারা থাকবে আমার মা। আর আব্বা তো গ্রামের বাড়িতে রয়েছে, ওইখানে রয়েছে। আসলে আমাদের বাসায় কেউ নাই, আমার ছোট বোন আছে, সে ক্যামেরার সামনে আসে না, কেউ ক্যামেরার সামনে আসে না আসলে। আর আমার মুস্তাকিমকেও আমরা ক্যামেরার সামনে আনবো না।
হ্যাঁ আলিফ,
আর দর্শক বন্ধুরা, আমি কি গিফট আমার ছোট ছেলেকে আর বড় ছেলেকে দিচ্ছি আপনাদেরকে একটু দেখাই, এক মিনিট।
মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা,
না না দাও না
আমি গিফট নিয়ে চলে এসেছি।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে
আলিফ আসো, তোমার গিফট।
বাবা,
সুখের দোলা।
বাবা,
নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা।
বাবা, এই যে বাবা কই?
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
তো যাই হোক, আমার ছোট ছেলে অনেক কান্না করতেছে, ছোট ছেলের গিফট আগে প্রথম দেই।
আগে দিও তার আগে তো
এই যে আমাদের ছোট ছেলের গিফট বের হচ্ছে, এই যে দেখুন সুন্দর দুইটা চুড়ি, মাশাআল্লাহ।
তোমার গিফট নাও, গিফট নাও, গিফট নাও, গিফট নাও বাবা, তোমার গিফট নাও, গিফট নাও তোমার, ওই যে গিফট, ওই যে গিফট।
এই যে চুড়িটা হাতে দিয়ে দেই। আসলে একটু ছাল দিয়ে যাই, আমি আমার বড় ছেলেকে গিফটটা দেই। আমার ছেলের খুবই পছন্দের এই গিফটটা ছিল।
কত এটা কি আছে?
কি আছে আলিফ?
কত নাকি জানো না?
বয়স নাকি?
হাই রে হাই, কি বেলুন দেখতে
আচ্ছা তাহলে বেলুন আছে, তাহলে তুমি এখানে খোলো। তোমার সব থেকে ফেভারিট খাবার কি? তোমার সব থেকে ফেভারিট খাবার কি বলো তো? আসলে দেখেন, আমি কিন্তু অনলাইন থেকে দর্শক বন্ধুর অর্ডার করে নিয়ে এসেছি এই যে গিফট।
তুমি কও তো কি
গিফটটা আমি এখনো খুলিনি।
বিস্কুট?
আলিফ তুমি তাহলে খুলি। হ্যাঁ আমরা খুলি। হ্যাঁ
হুম,
এটাতে কি আছে তুমি আসলে আলিফ কিন্তু জানে না এটাতে কি আসলে, নিয়ে আসি কিন্তু আমি ফ্রিজে রাখছি।
এই মুসলিম
দেখিয়ে যাবো।
প্রথমে একটা বের হয়েছে।
এই একটা খুলে দেখি দেখি
আলিফ নাও খোলো।
কে কিভাবে খুলবে
কি
এর মধ্যে চকলেট।
চকলেট, দেখি কি বের হয়। আলিফ
ওয়াও, এটা কি চকলেট আলিফ?
দেখো তো এগুলো কি
কুনাফা, এখন কিন্তু খুবই ভাইরাল এগুলা আসলে।
কি খাবে?
কুনাফা।
হ্যাঁ
বাহ বাহ বাহ,
খুলে দে, দাও,
এখন
দেখি তো আলিফের রিয়াকশন কি হয়।
খুলে দেন, দাঁড়াও।
আমি খুলে দিচ্ছি। আসলে আমি অনলাইন থেকে অর্ডার করছি।
আমি খুব খুশি, চকলেট পায় খুব খুশি।
আসলে এই চকলেটটা কিন্তু অনেক ভাইরাল হয়েছে এখন বর্তমান, অনেক ভাইরাল।
থাক থাক, এই একটা খুলে।
আসলে ভাইরাল জিনিসের টেস্টই মনে হয় আলাদা। আমার তো
ওয়াও,
আসলে মিম তো দেখিসই নাই তাই না?
আমার জীবনে চকলেট দেখিনি, এই চকলেট মানে কুনাফা দেখিনি, সব দেখছি।
না তুই এই দেখেন, এই দেখেন, ওয়াও,
এটা কুনাফা
কি সুন্দর চকলেট আলিফ।
দেখি ভেঙে দেই। এই দেখেন ভিতরে আছে হচ্ছে কি, এটা ভিতরে আছে হচ্ছে ওই যে পেস্তা বাদাম।
আল্লাহ জানে।
নাও খাও খাও,
পেস্তা বাদাম, মজা মজা,
খাইলা এই আমাদের রিভিউ।
ভালো।
সেই স্বাদ।
এই দেখুন আসলে কত কয়েকটা চকলেট, অনেক কয়েকটা,
দেখি এটা কি, দেখি।
অনেক কয়েকটা চকলেট। এক এইগুলা এই যে
আর ওটা কি আরেক ফ্লেভার নাকি?
না ওইটা আরো বড়। এখানে ছিল তিনটা। আর
দাঁড়াও দাঁড়াও, খুলতে দাঁড়াও,
আসলে সুপ্রিয় দর্শক, আমার ছেলের চকলেট খাইতে খাইতে তো দাঁত নাই, কিন্তু তারপরে আমি চকলেট, কারণ এটা জন্মদিন দেখে আমি গিফট করছি। আমার ছেলে চকলেট খুবই পছন্দ করে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও কিন্তু আসলে কেমন যেন হলো আমি জানি না, আপনাদের কাছে জানি না কেমন লাগছে।
বার্থডে ভিডিও এরকমই হয় আসলে, এলোমেলোই হয়।
হ্যাঁ তারপরেও এলোমেলো, কিন্তু আসলে আজকে মানুষজন আসলে আমারও খারাপ লাগতেছে, কিন্তু কিন্তু কিছু করার নাই। দেখতেই পারলেন যে আমার ছেলে, ছোট ছেলেটা আসলে কতটা কান্না করতেছে, ও অনেক অসুস্থ আসলে।
আমরা খুলি। হ্যাঁ আমরা খুলি। হ্যাঁ, এটা কি আছে?
তারপরেও যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন।
ও
আর এই যে দেখুন সব থেকে বড় চকলেট, এটা কিন্তু এটা কিন্তু পাঁচশো গ্রাম, এটা হচ্ছে
দেখি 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 দেখি,
ও মাই গড,
হাফ কেজি।
হাফ কেজি।
হ্যাঁ
দেখি দাঁড়াও।
বোঝাই তো যাচ্ছে না হাফ কেজিটা।
হ্যাঁ এটা হাফ কেজি।
ও
এই যে
ও মাই
বিশাল।
এই যে দেখেন কুনাফা।
গড,
তো যাই হোক, তুমি খুশি আলিফ?
আলিফ তুমি খুশি? খুশি তো তুমি?
এগুলো কিন্তু সবই তোমার, তোমার।
খুব খুশি তুমি?
এই নাও, তোমাকে আমি দিয়ে দিলাম।
আসলে তোর ছেলে চকলেট ভাঙতে পারতেছে না, দাঁতের সাথে বাজা বাজা ভাঙতেছে।
আসলে ডিপে রাখা হয়েছিল, এগুলো বাইরে রাখলে।
দাঁত এমনি নাই।
তো যাই হোক সুপ্রিয় দর্শক, একটু গান বলে আমরা বিদায় নেই। মিম একটা কি গান বলা যায়?
হুম,
তুমি আমার এমনই একজন যারে এক জন্মে ভালোবেসে ভরবে না মন।
তুমি আমার এমনই একজন যারে এক জন্মে ভালোবেসে ভরবে না মন। চুমু দাও।
এক জন্মের ভালোবাসা, এক জন্মের কাছে আশা, দুটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ। ও তুমি আমার এমনই একজন যারে এক জন্মে ভালোবেসে ভরবে না মন।
আমার ছেলের দীর্ঘ আয়ু আল্লাহ দান করুক। আমার মাথায় চুল যতটুকু আছে আল্লাহ যেন আমার দুই ছেলেকে ততটুকু আয়ু দান করে।
চুল যে উঠে গেছে।
আর আমার ছেলের যেন আমি যেটা আশা করছি, আমার ছেলেকে আমি হাফেজ বানাবো, সেই আশাটা যেন পূর্ণ করতে পারি। আমি যাই করি, আপনারা হয়তো কমেন্ট করবেন যে তুমি গান করো, তোমার ছেলে কিভাবে হাফেজ হবে। আসলে আমি গান করছি, আমি গানটা খুবই তাড়াতাড়ি বাদ দিয়ে দেবো। আর আমার দুইটা ছেলেকেই যেন আমি মানুষের মতো মানুষ করতে পারি, আর দোয়া করবেন। আর আমার এই ছেলেটাকে যেন আমি হাফেজ বানাতে পারি, সবাই দোয়া করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি লং করবো না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।